বৃথা সুখের স্বপ্ন দেখা, কলমে মোস্তাকিন মোল্লা। পুরনো কিছু স্মৃতি মনে করে কি লাভ? দুঃখ যন্ত্রণা ছাড়া আর কিছুই জোটে না। যার জীবন থেকে আলো হারিয়ে যায় তার জীবনের কি আর দাম থাকে? আর ভালো লাগে না। কত দিন সহ্য করতে হবে? ইচ্ছে না থাকা সত্ত্বেও অশ্রু জলে বিদায় জানাতে হয়। মানুষ বেঁচে থাকে আজীবন ভিন্ন রকম কিছু ক্ষত নিয়ে। শরীরের ক্ষতচিহ্ন দেখা যায়, মনের ক্ষতচিহ্ন দেখা যায় না। প্রত্যেক দিন কেমন যেন সময় চলে যায় ও উন্নয়নে। সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, এমনিতেই পুরো জীবনটাই চলে যায়। নিজের ভালোবাসা আর সুখের সন্ধান মেলে না। বৃথা সুখের স্বপ্ন দেখা, জীবনটা শেষ হচ্ছে ধুকে ধুকে।